মার্শাল
আসসালামু আলাইকুম, ঢাকা নিউ সুপার মার্কেট থেকে চলে এসেছি। দিল্লি বুটিক্সের কিছু প্রাইড কালেকশন দেখাবো, কটনের মধ্যে একটু বেটার কোয়ালিটির আর কি।
অনেক কথা গেছে।
আর যে সবাই আছে তাদের নাম হচ্ছে ঋতু ফ্যাশন। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিনতে সারা বাংলাদেশ থেকে আপনারা কল করতে পারবেন, কল করে আর কি কিনতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা আমি আবারও বলে দিব। চলেন এক একে কালেকশন দেখানো শুরু করি। ভাইয়াদের দোকানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন চলে আসে, যারা বিজনেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।
ঈদের কালেকশন চলে এসেছে, ঈদের কালেকশন একদম একদম লেটেস্ট।
হ্যাঁ, ঈদের কালেকশন চলে আসছে। এই যে এইগুলো কিন্তু একদম লেটেস্ট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, মানে এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে। আপনার এই কাজগুলো প্রত্যেকটাই হচ্ছে একদম কটন কাপড়টা পিওরের মধ্যে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে বেশ সুন্দর লাগে। একটু বুটিক্স টাইপ কালেকশন তো দেখতে ভালো লাগে। এবং প্যান্টটা সালোয়ারটা থাকবে এরকম মাল্টি কালারের মধ্যে ম্যাচিং করা, এবং এটার সাথে ওড়না থাকবে এটা চুনরি প্রিন্টের ওড়না। ওড়নাটার চারপাশে হচ্ছে লেস করা, এই যে ওড়নাটার চারপাশে সুন্দর করে হচ্ছে লেস করা। আর এগুলা বিশাল সাইজের, নামাজি যে ওড়নাগুলো আছে সেই রকম ওড়না দেয়া আছে। এবার আমি এই কালার দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটার পার্পেল কালারের মধ্যে কম্বিনেশনটা এসেছে।
দুটা কালার
যা যেটা ভালো লাগবে নিবেন। কেমন দাম ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
দাম পনেরোশো পঞ্চাশ টাকা। দোকানে এসে নিতে পারবেন অথবা আপনি অনলাইনেও কিনতে পারবেন। আর যদি বিজনেস পারপাসে কেউ কিনতে চান, যে বিজনেস করবেন সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কথা বলবেন। এটাও বেশ সুন্দর, এই দেখেন এটা হচ্ছে নিচে এরকম চিকেন কাজ করা আছে।
মার্শাল হাতে কাজ, এটা হাতে কাজ, হাতে
এটা হচ্ছে এই দুই পাশেই কিন্তু, হ্যাঁ এটা সামনে, এটা হাতে আর কাজটা পাচ্ছেন, আর হচ্ছে এই নিচে জামার নিচে কাজটা পাবেন।
হাতে
এটা হচ্ছে হাতার মধ্যে, হাতাটা ফুল হাতেই হবে।
অনেক বড়, যত হেলদি মানুষ হোক এটা হবে।
আচ্ছা হ্যাঁ, একদম মানে যত হেলদি হন না কেন আবার এগুলো কাপড় সাধারণত খাপে না, খুব একটা ই করে না।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটার মধ্যে চারপাশে কাট ওয়ার্ক করা আছে, এটাও বেশ সুন্দর। কালার আছে এটার মধ্যে, আমি দেখাচ্ছি। এটা তো হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে, এটা বেশ ভালো লাগতেছে। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখা দিতেছি।
এইভাবে শিখাও,
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে এটা, হ্যাঁ এটার কালারটা একটু পিঙ্কিশ টাইপ।
দুইটা কালার
এটাও কি পনেরোশো পঞ্চাশ? আচ্ছা, এটাও হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা হলেই নিয়ে নিতে পারবেন। চলেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাই। আজকে মেনলি যাদের একটু কটন টাইপ ড্রেস পছন্দ, আজকে সেই রকম ড্রেসগুলো দেখাচ্ছি। যারা একটু অফিসে যাচ্ছেন, রেগুলার ভার্সিটিতে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটু বুটিক্স টাইপ ড্রেস পছন্দ করেন এবং আরামদায়ক হতে হবে। এই দেখেন কাজের ধরনটা আমি স্লোলি দেখাচ্ছি, একদম অরিজিনাল প্রাইডের মধ্যে, মানে কটন ছাড়া যারা চিন্তাই করতে পারেন না, বাট একটু সুন্দর না হলে তো বাহিরে পরা যায় না, তাদের জন্য।
প্রাইস কাপড় রাখা এটা
প্যান্টের কাপড় থাকবে এক কালার, বেশ সুন্দর, এবং ওড়নাটা থাকবে এরকম। এই যে দেখেন ওড়নাটা
চারো সাইডে কাজ, মাঝখানে কালার,
একদম চারোপাশে হচ্ছে এটা কাটওয়ার্ক পাবেন, মিডলেও হচ্ছে ছিটা ওয়ার্ক পাবেন। এটার আরেকটা কালার আছে, সেটাও দেখাই দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু ব্লু টাইপ, এটা যেমন একটু পার্পল, এটা হচ্ছে ব্লুর মধ্যে।
সেম প্রাইস।
এই ধরনের আরো দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরেন, পুরোটা ভিডিও দেখবেন। যাদের পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। দাম পনেরোশো পঞ্চাশই থাকবে। আমি এই দেখেন, এটা দেখেন, এটাও বেশ সুন্দর, পুরোটার মধ্যে কাজ করে। এগুলো হচ্ছে একদম নিখুঁত এমব্রয়ডারি, কোনো রকম শাড়ি চুড়িতে কিছুতেই বাজবে না এবং গরমও লাগে না। নিচে হচ্ছে পাইপেন করা আছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
ওড়নার মধ্যেও হচ্ছে চারপাশে এই যে এইরকম কাজ আছে পুরোটার মধ্যে মিডলে। হ্যাঁ, এটারও আরেকটা কালার আমি দেখা দিতেছি, এটা তো পার্পেল টোনে ছিল এবং এটা হচ্ছে একটু অ্যাশ কালার মতো বা নেভি ব্লু বলতে পারেন। এটাও পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না? আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাবো চিকেন কারির মধ্যে, যে এখানে আরো অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের দোকানে, এগুলো আছে। এছাড়াও হচ্ছে পার্টি ড্রেস যেগুলো আছে সেগুলোও পাবেন। এটারও হচ্ছে নিচে সুন্দর করে কাজটা আছে, এই দেখেন এটার নিচেও এই যে কাজটা করা পুরোটার মধ্যে, এবং এটার হচ্ছে হাতার মধ্যে এই যে কাজটা পাবেন একই ধরনের।
হাতায় কাজ।
আচ্ছা, আর এটার হচ্ছে প্যান্টের কাপড় এক কালার থাকবে, ওড়নাটা সুন্দর। পুরোটা ভিডিও দেখেন, এই ধরনের ভিডিওগুলো একটু ধৈর্য ধরে না দেখলে আপনি কালেকশনগুলো মিস করবেন, কারণ আমি ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। একটা এই আর প্রত্যেকটারই মোটামুটি দুইটা করে কালার। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রত্যেকটারই মোটামুটি দুইটা করে কালার আছে, আর আরেকটা কালার আছে, তিনটা এটার কালার আছে, নিয়ে নিতে পারেন কিন্তু। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা মোটামুটি রেডি করা আছে, গলা টলা রেডি করা আছে, হাতাও মোটামুটি রেডি করা, মোটামুটি রেডির মধ্যে এই ড্রেসটা কিন্তু বেশ ভালো লাগতেছে, ট্রাই করতে পারেন। এটা সিকোয়েন্সের কাজ করা, একদম কটনের মধ্যে, এত সুন্দর কটন কাপড়, প্রাইট কাপড়ের মধ্যে খুব আরাম হবে এই ড্রেসগুলো।
প্রাইস কাপড়।
আর এটার ওইগুলোর ওড়নার মধ্যেও কাজ করা আছে। এটা এটা মূলত একটা কালার কি এটার?
হুম, একেবারে একটাই
এটার কালার কিন্তু একটাই, নিতে হলে এটাই নিতে হবে। ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা অনেক সুন্দর। এটাও পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস। আজকে ভিডিও সব সেম প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, এখন দেখাচ্ছে একটু সিকোয়েন্সের কাজ করা, সুন্দর এগুলা। যাদের একটু অল ওভার কাজ করা ড্রেস পছন্দ তারা এটা নেবেন। এগুলো সবগুলোর হাতা একদম ফুল, ফুল বলতে পুরোপুরি ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়নাটা, এটা ওড়নাটা বেশ সুন্দর। এই যে ওড়নার সিকোয়েন্সের কাজ আছে। এটার কালার হচ্ছে ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে এই যে অরেঞ্জ টাইপের একটা কালার আছে, মিষ্টি কালারের সাথে কম্বিনেশন, পনেরোশো পঞ্চাশ এটারও দাম আছে। আচ্ছা, এরপর দেখাচ্ছি চিকেনের মধ্যে একটা দেখাবো, এটারও আমরা তিনটা কালার পাবো। আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন, দাম কিন্তু একই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পুরোটা ড্রেস বেশ সুন্দর, নিচে চিকেনের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে হচ্ছে ওড়না, ওড়না চারপাশে এরকম কাটওয়ার্ক করা। এটার কালার থাকবে অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে টিয়ার সাথে, ইয়েলোর সাথে, অরেঞ্জের সাথে। পনেরোশো পঞ্চাশ টাকা এইটারও প্রাইস থাকবে। অ্যান্ড ভিডিওর হচ্ছে একদম শেষের দিকে চলে আসছি। আজকে ভিডিও থেকে আপনাদের যা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠাতে পারেন, অথবা সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এটা হচ্ছে সিকোয়েন্স, পুরোটার মধ্যে যে সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। আর ওনাটা হচ্ছে কাটওয়ার্ক করা, মানে ওনাটা চারপাশে কাটওয়ার্ক করা। প্রাইড ফেব্রিক্স এর মধ্যে এগুলো থাকছে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে প্রাইড ফেব্রিক্স।
কোয়ালিটিফুল ড্রেস কালেকশন এগুলো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা আজকে পাচ্ছিলেন। আর এটার তো কালারগুলো দেখিয়ে দিয়েছি সবগুলো, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেবেন। আছে ঋতু ফ্যাশনে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে এ দুটো নাম্বারে কল করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।